আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আমরা আজকে আর একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমরা প্রতিনিয়তই গেন্ডারি কিনে খাই, তো গেন্ডারি কিনে খাই তার ভালো লাগতেছে না। তো এবার মনে করলাম আমাদের বাড়ির উঠানের সামনে অল্প একটু জায়গা, পরিত্যক্ত জায়গায় পড়ে আছে, সেই জায়গাতে আমরা এবার গেন্ডারি লাগাবো। যেমন চিন্তা তেমন কাজ। বাজার থেকে আমরা আখ কেনার সময় আখের কিছু মাথা, অর্থাৎ যে বেসন যেটাতে বানাই সেই অংশটা কিছু কিনে নিয়ে আসছি। 6টা আখের আমরা মাথা নিয়ে আসছি। এগুলো দিয়ে মূলত আমরা আখের বেসন তৈরি করে এখানে আখ লাগাবো। তো যে জায়গাতে আখটা লাগাবো এই জায়গাটা কিন্তু অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে আছে, এটা আজকে আমরা পরিষ্কার করে ফেলতেছি। এই জায়গাতে যে ড্রামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওই কীটনাশক কোম্পানি যে প্যারাকোয়াট থাকে সেই প্যারাকোয়াটের 20 লিটারের ড্রাম। এই ড্রামগুলো আমরা নিয়ে আসছিলাম মূলত আমাদের পুকুরের পাড়ে একটা নৌকা বানানোর জন্য, অর্থাৎ পুকুরের মধ্যে আমাদের মাছের খাবার দেওয়া লাগে। তো খাবার দেওয়ার জন্য আমরা একটা সুন্দর একটা নৌকা বানাবো এই ড্রাম দিয়ে, সেই চিন্তা ভাবনা করার জন্যই আমরা এই ড্রামগুলো নিয়ে আসছি। এই জায়গাটা পরিষ্কার করতে করতে আমরা কিছু তালের আটি পেয়ে গেলাম। মূলত এই তালের আটিগুলো এবছরে যে তাল খাবার পরে যে আটিগুলো রাখা হয়েছিল এগুলো থেকেই আমরা তালের শ্বাস খাবো এর জন্য এখানে রেখেছিলাম। তো এইগুলো আমরা সরাই রাখছি, পরবর্তীতে আমরা আখ লাগানোর পরে তালের শ্বাস আপনাদেরকে দেখাবো যে আসলে তালের খাবার পর তারা যে আটি থাকে, এই আটি থেকে যে শ্বাসটা হয় এটা আসলে যে কতটা সুস্বাদু হয়। তো আমরা যে বেসনগুলো মূলত নিয়ে আসছিলাম, অর্থাৎ আখের যে আগাগুলো, সেই আগাগুলো আমরা কেটে কেটে ছোটো ছোটো ভাগ করে নিচ্ছি, কারণ দুইটা চোখ মিলায় একটা বেসন তৈরি করা হয়, সেই দুইটা চোখই আমরা একসাথে রাখছি। আপনারা দেখতেছেন যে আমরা কিভাবে এই আখের বেসনগুলো কেটে নিলাম। তো আখের বেসন কাটতে গেলে এর মাঝে কিছু একটা অংশ আখ থেকে যায়, সেটা কিন্তু ছোটোবেলায় আমরা অনেক খাইছি। যারা গ্রামে বাস করছেন তারা কিন্তু জানেন যে আখ কাটার পরে এটা আখের ডুম বলে, ডুম। আমরা এই ডুমগুলোকে খাইতাম ছোটোবেলায়, যা অনেকের বাড়ি থেকে আমরা নিয়ে আসতাম। তো আখ লাগানোর আগে সবচেয়ে স্পেশাল একটা কাজ করে নিতে হয়, আখের যে বেসনগুলো থাকে এইগুলোকে মূলত শোধন করে নিতে হয়। আমরা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে আখের এই বেসনগুলোকে আমরা কিছু সময়ের জন্য পানিতে ভিজিয়ে রাখবো, অর্থাৎ 1 থেকে 2 মিনিট ভিজিয়ে রাখার পর এগুলোকে আমরা একটা ছায়াযুক্ত স্থানে রেখে দিব শুকানোর জন্য। শুকায় গেলেই মূলত আমরা এখানে আখ লাগানোর জন্য রেডি করে ফেলবো। আমাদের জমিটা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে, আপনারা দেখতেছেন। তো আমাদের জমিটাতে কি আগাছা বা কি জঙ্গল ছিল এবং জায়গাটা অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল সেটা কিন্তু আমরা পরিষ্কার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আমরা এখন এই যে আখ লাগিয়ে দিচ্ছি। আর একটা কথা আপনাদেরকে বলি যে আমরা আখ লাগানোর আগে আমাদের এই যে জায়গাগুলো আমরা রেডি করছিলাম, অর্থাৎ মাদাগুলো তৈরি করছিলাম, যেহেতু আমরা মাঠে লাগাচ্ছি না এর কারণে আমরা আগে মাদা প্রস্তুত করে নিয়েছিলাম। এই মাদার মধ্যে আমরা কিন্তু ডায়াজিনন গ্রুপের খুব কড়া লেভেলের আমরা কীটনাশক ব্যবহার করেছি, যাতে উই পোকা বা কোনো ধরনের পিঁপড়া টিপড়া আমাদের এই আখের বেসনগুলোকে খেয়ে ফেলতে না পারে। কেননা আখ অনেক মিষ্টি থাকে, উই পোকা এবং পিঁপড়াতে এসে আখের এই বেসনগুলোকে খেয়ে নষ্ট করে ফেলে। এটা কিন্তু আখ চাষের বড় একটা প্রতিবন্ধকতা, আপনারা যারা আখ চাষ করে থাকেন তারা কিন্তু জানেন। তো আমরা যেহেতু ডায়াজিনন গ্রুপের কীটনাশক ব্যবহার করছি, আশা করি আমাদের আখের কোনো ক্ষতি হবে না এবং আমাদের আখগুলো পিঁপড়া বা উই পোকাতে খেতেও পারবে না ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে যা আখ হবে ইনশাআল্লাহ সেটা আমি আপনাদেরকে দেখাবো। অনেকদিন পর আমরা তালের শ্বাস খাচ্ছি, আলহামদুলিল্লাহ সেই আগের মতোই আছে এর স্বাদটা মাশাআল্লাহ। কেননা মাঝখানে অনেকদিন গ্যাপ চলে গেছে। আমরা গ্রামে বাস করা অবস্থাতেও এরকম এত মজা করে তালের আটি আর কখনো, অর্থাৎ তালের শ্বাসটা আর কখনোই খাওয়া হয় না। তো আজকে হঠাৎ মন চাইলো, তো আপনাদেরকে একটু দেখাইলাম। ছোটোবেলায় যারা তালের শ্বাস খাইছেন তারা তো অবশ্যই জানেন যে তালের শ্বাসের মজাটা কত সুন্দর। এখনও তেমন তালের শ্বাস হয়তো সচরাচর দেখতে পাওয়া যায় না। তো আজকের মতো এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।